আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো প্রক্ষেপক, প্রাস বা projectile। শুরুতেই প্রক্ষেপক বা প্রাসকে যদি আমি ডিফাইন করতে চাই তাহলে এভাবে ডিফাইন করব যে এটা একটা বস্তু, যে বস্তুটা অনুভূমিকের সাথে তির্যকভাবে নিক্ষিপ্ত হয়। একটা নির্দিষ্ট বিন্দু থাকবে বা একটা নির্দিষ্ট স্থান থাকবে, সেই স্থান থেকে ওই বস্তুটা অনুভূমিকের সাথে তির্যকভাবে নিক্ষিপ্ত হয়, তখন ওই বস্তুটাকে আমরা projectile বা প্রাস বলে থাকি। এবার আমরা projectile বা প্রাসের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো সম্বন্ধে খুব সংক্ষেপে জেনে নিই। Projectile বস্তুটা যে গতিপথে বিচরণ করে সেটার নাম হলো ট্রেজেক্টরি। যে বিন্দু থেকে প্রজেক্টাইলটা নিক্ষিপ্ত হয় সেই বিন্দুকে বলা হয় পয়েন্ট অফ প্রজেকশন, এবং এটা নির্দিষ্ট একটা ভেলোসিটিতে নিক্ষেপ করা হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট ইনিশিয়াল ভেলোসিটিতে নিক্ষেপ করা হয়। সেই ভেলোসিটিটাকে ধরলাম ভি নট, আর এই ভেলোসিটিকেই বলা হচ্ছে ভেলোসিটি অফ প্রজেকশন। এবং এটা যেহেতু তির্যকভাবে নিক্ষেপ করা হয় তাহলে অবশ্যই এর গতিপথের সাথে অনুভূমিক দিকের একটা অ্যাঙ্গেল থাকবে, সেই অ্যাঙ্গেলকে বলা হচ্ছে অ্যাঙ্গেল অফ প্রজেকশন। এটা সর্বাধিক অনুভূমিক দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হচ্ছে হরাইজন্টাল রেঞ্জ, এবং এটি সর্বাধিক যে উচ্চতায় ওঠে সেই উচ্চতাকে বলা হচ্ছে the greatest height. একটা প্রজেক্টাইলকে একটা নির্দিষ্ট বেগে নিক্ষেপ করলে এর সর্বাধিক উচ্চতা কত হয় সেটা দেখব। ধরলাম অনুভূমিকের সাথে আলফা কোণ করে প্রজেক্টাইলকে ভি নট ইনিশিয়াল ভেলোসিটিতে নিক্ষেপ করা হয়, তাহলে অনুভূমিক বরাবর যে উপাংশ হবে সেটা হলো, অর্থাৎ ভেলোসিটির যে উপাংশ হবে সেটা হলো ভি নট কস আলফা, এবং ভার্টিক্যালি যে কম্পোনেন্ট হবে সেটাকে আমরা ধরে নিলাম ভি নট সাইন আলফা। তাহলে প্রজেক্টাইলের গতিপথটা দেখতে ঠিক এরকম হবে যে এটা ঠিক উপরে উঠবে, একটা ম্যাক্সিমাম হাইট পর্যন্ত উঠে আবার কি করবে, সে নিচে নামবে এবং সে ভূমিতে এসে আবার পড়বে। তো এই গতিপথে সর্বাধিক হাইট কত হয় সেটা আমরা বের করব। তো ধরে নিলাম সর্বাধিক যে হাইট সেটা হলো এইচ। তো তোমরা জেনে থাকবে যে সর্বাধিক উচ্চতায় প্রজেক্টাইলটির অনুভূমিক উপাংশ থাকবে কিন্তু কোনো উলম্ব উপাংশ থাকবে না। যেহেতু সর্বাধিক উচ্চতায় সে উঠে গেছে আর উপরে উঠবে না, তাই এর ভেলোসিটির উলম্ব উপাংশ অর্থাৎ ভার্টিক্যাল কম্পোনেন্ট কি হবে, জিরো হবে। তাহলে ধরে নিলাম এর যে ভার্টিক্যাল কম্পোনেন্ট ভি ওয়াই এটা হবে জিরো, আর হরাইজন্টাল কম্পোনেন্ট ভি এক্স এটা এক্সিস্ট করবে। তাহলে আমরা তো ছোট থাকতে একটা ইকুয়েশন পড়ে আসছি, গতির ইকুয়েশন, সেটা হলো v square is equal to u square plus 2as। তো এই ইকুয়েশন সম্বন্ধে সবারই ধারণা আছে যে এটা কিভাবে আসছে। এখানে ভি হচ্ছে ফাইনাল ভেলোসিটি, you হচ্ছে ইনিশিয়াল ভেলোসিটি, এ হচ্ছে অ্যাক্সেলারেশন, এস হচ্ছে ডিসপ্লেসমেন্ট। আমি যেহেতু এখানে সর্বাধিক উচ্চতা বের করব তাই এর উলম্ব দিকের গতিপথ আমি কনসিডার করব। তাহলে উলম্ব দিকে যে ইনিশিয়াল ভেলোসিটি সেটা ছিল ভি নট সাইন আলফা এবং যে ফাইনাল ভেলোসিটি সেটা হচ্ছে জিরো। যেহেতু এর গতিপথ ওপরের দিকে অর্থাৎ ওপরে উঠতে উঠতে এর ভেলোসিটি কমতে থাকে, তাই এখানে মন্দন কাজ করে, আমরা সেক্ষেত্রে অ্যাক্সিলারেশন এ সমান ধরে নেব মাইনাস জি এবং এস সমান ধরে নেব টোটাল হাইট এইচ বা ম্যাক্সিমাম হাইট এইচ, এটাকে আমরা এইচ ম্যাক্স দিয়েও প্রকাশ করতে পারি।
তাহলে আমি লিখতে পারি, যেহেতু এর ফাইনাল ভেলোসিটি জিরো, তাই জিরো বসিয়ে দিলাম, initial velocity V naught sine alpha plus two, অ্যাক্সিলারেশনের value হচ্ছে মাইনাস জি এবং ডিসপ্লেসমেন্টের ভ্যালু হচ্ছে এইচ। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি 2gh is equal to V naught sine alpha, অর্থাৎ h is equal to V naught sine alpha divided by 2g। এই এইচটাই হচ্ছে ম্যাক্সিমাম হাইট। একটা প্রজেক্টাইলকে যদি ভি নট ভেলোসিটিতে এবং আলফা কোণে নিক্ষেপ করি, তাহলে এর যে ম্যাক্সিমাম হাইট হবে সেটা হলো এটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা বের করব ম্যাক্সিমাম হাইটে উঠতে এর কতটুকু সময় লাগে। আসো আমরা সেটা বের করি। সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময়। তো আমরা জানি acceleration a is equal to v minus u divided by t, এই সূত্র আমরা সবাই জানি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি v is equal to u plus at। যেহেতু এখানে আমরা ধরে নিয়েছি এটা সর্বাধিক উচ্চতায়, তার মানে এর শেষ velocity v is equal to zero, initial velocity u is equal to v naught sine alpha এবং যে অ্যাক্সিলারেশন এ সেটা হচ্ছে মাইনাস জি। তাহলে এইটি হবে ম্যাক্সিমাম হাইটে কতটুকু সময় লাগে সেটা। তাহলে ম্যাক্সিমাম হাইটে উঠতে যে বিচরণকাল সেটা হলো এই টি। তাহলে এক্ষেত্রে আমি যদি ভ্যালুগুলো বসিয়ে দিই, ভি এর ভ্যালু হচ্ছে জিরো, you এর ভ্যালু হচ্ছে V naught sine alpha minus g into t। তাহলে এখান থেকে আমি লিখতে পারি t is equal to V naught sine alpha divided by g। তাহলে এই যে সময় আমি বের করলাম, এই সময়টা হচ্ছে একটা প্রাসের সর্বাধিক উচ্চতায় উঠতে প্রয়োজনীয় সময়। একটা মজার ব্যাপার হলো, projectile ভূমি থেকে ঠিক ম্যাক্সিমাম হাইটে উঠতে যে সময় লাগে, আবার সেই ম্যাক্সিমাম হাইট থেকে ভূমিতে ফিরে আসতে একই সময় লাগে। অর্থাৎ এর যে উত্থানকাল এবং পতনকাল দুইটাই সমান। তাহলে টোটাল যে সময় লাগছে, অর্থাৎ বিচরণকালের যে সময়, সেই সময়কে আমরা ক্যাপিটাল টি দিয়ে প্রকাশ করতে পারি। সেই টোটাল সময় হলো উত্থানকাল প্লাস পতনকাল। তাহলে উত্থানকাল আর পতনকালে যেহেতু একই সময় লাগে, তার মানে এই সময়টাই, এটাকেই যদি আমি দুই দিয়ে গুণ দিই, তাহলে আমি কি পাবো? টোটাল সময় পেয়ে যাব। তাহলে two into V naught sine alpha divided by হলো জি। তাহলে এই যে ফর্মুলা আমি পেয়ে গেলাম, এটা হলো টোটাল সময়, অর্থাৎ বিচরণকালের টোটাল সময়। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা দেখব এই সময়ে প্রাস ঠিক হরাইজন্টাল দিকে কতটুকু দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ এর হরাইজন্টাল পাল্লাটা কত হবে সেটা আমরা বের করব। তো এর যে হরাইজন্টাল রেঞ্জ সেটাকে আমরা আর ধরে নিলাম। একটা বস্তু হরাইজন্টাল দিকে যে দূরত্ব অতিক্রম করে সেটা শুধুমাত্র এর হরাইজন্টাল ভেলোসিটির উপাংশের জন্য। ভেলোসিটির ভার্টিক্যাল কম্পোনেন্ট এর ওপর কোনো প্রভাব ফেলে না। অর্থাৎ এ অনুভূমিক দিকে হরাইজন্টালি যতটুকু অতিক্রম করে সেটা শুধুমাত্র তার হরাইজন্টাল কম্পোনেন্টের কারণে, অর্থাৎ ভেলোসিটির হরাইজন্টাল কম্পোনেন্টের জন্য। তাহলে আমরা তো জানি, এটা ছোট থেকেই জানি যে সরণ সমান সমান বেগ ইন্টু সময়।
তাহলে এখানে ইনিশিয়াল যে ভেলোসিটি সেটা হচ্ছে V naught cos alpha into সময়। সময় বলতে কি, এটা টোটাল সময়, কতটুকু সময় সে বিচরণ করছিল সেই টোটাল সময়। তাহলে এটাই সেই হরাইজন্টাল রেঞ্জ। এখন যদি আমি এই ক্যাপিটাল টি, এটার ভ্যালু একটু আগেই বের করে রেখেছিলাম, এটা যদি বসিয়ে দেই তাহলে দেখো কেমন হয়। V naught cos alpha into T এর ভ্যালু হচ্ছে two V naught sine alpha divided by হলো জি। তাহলে এখান থেকে এই যে V naught into V naught, এটাকে আমরা ভি নট স্কোয়ার লিখতে পারি। আর এখানে দেখো cos alpha into two sine alpha রয়েছে, তাহলে এই cos alpha into two sine alpha এটাকে আমরা একবারেই লিখতে পারি সাইন টু আলফা, এর সাথে ডিভাইডেড বাই আকারে আছে জি। তাহলে এটাই হলো সেই হরাইজন্টাল রেঞ্জ। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা দেখব যে একটা প্রাস একটা নির্দিষ্ট সময়ে কোথায় থাকে, এর অবস্থানটা কেমন হয়, অর্থাৎ হরাইজন্টালি সে কতটুকু সরে যায় এবং ভার্টিক্যালি সে কতটুকু সরে যায়, বা ভার্টিক্যালি এর সরণ কতটুকু, হরাইজন্টালি এর সরণ কতটুকু, সেটা আমরা দেখব। তাহলে এই যে প্রাস, এটাকে অনুভূমিকের সাথে আলফা কোণে ভি নট ভেলোসিটিতে নিক্ষেপ করা হয়। তাহলে এর অনুভূমিক উপাংশ ভি নট কজ আলফা এবং ভার্টিক্যাল উপাংশ সেটা হলো ভি নট সাইন আলফা। এখন ধরলাম টি সময় পর এই Projectile যে বস্তুটা, সেই বস্তুটা এখান থেকে ঠিক এখানে এসে পৌঁছালো। তাহলে টি সময় পর আনুভূমিক দিকে কতটুকু সরণ ঘটলো এবং উলম্ব দিকে কতটুকু সরণ ঘটলো সেটা আমাদের বের করতে হবে। আনুভূমিক দিকে যে সরণটা ঘটেছে সেটা হলো এতটুকু সরণ ঘটেছে এবং উলম্ব দিকে যে সরণ ঘটেছে সেটা হলো এতটুকু। অনুভূমিক দিকের সরণকে আমি এক্স ধরে নিলাম এবং উলম্ব দিকের সরণকে আমি ওয়াই ধরে নিলাম। এখন আমরা এক্স এবং ওয়াই এর ভ্যালুগুলোই বের করে দেখব। তাহলে এখানে যে সময়টা লেগেছে সেটা হলো টি। তাহলে আনুভূমিক দিকের সরণ এক্স is equal to আনুভূমিক দিকের velocity V naught cos alpha into T. এইটি কিন্তু সেইটি না যে ম্যাক্সিমাম হাইটে উঠতে কত সময় লাগে সেই সময় না, এটা আমরা ধরে নিলাম র্যান্ডম একটা সময়, যে সময়ে এই বস্তুটা ওয়াই উচ্চতায় থাকে এবং এক্স আনুভূমিক দূরত্ব অতিক্রম করে। তাহলে এখান থেকে আমি লিখতে পারি x is equal to V naught cos alpha into T, বা T is equal to x divided by V naught cos alpha. তো এখান থেকে আমরা এই ইকুয়েশন লিখতে পারি। এবার আমরা উলম্ব দিকের সরণ নিয়ে কাজ করব। একটা বস্তুর গতি যদি ভার্টিক্যালি ওপরের দিকে হয় তাহলে সেই বস্তুর জন্য আমরা যে সরণ পাই সেটা হলো h is equal to ut minus half g t square, অর্থাৎ height is equal to initial velocity into time minus half into g t square. তাহলে এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করবো এখানে। Y is equal to initial velocity, অবশ্যই আমরা ওয়াই ডিরেকশনে অর্থাৎ ভার্টিক্যালি যে ভেলোসিটি সেই ভেলোসিটি অ্যাপ্লাই করব। তাহলে V naught sine alpha into T minus half g t square.
তাহলে একটু আগেই আমরা দেখেছি t is equal to x divided by V naught cos alpha, আমরা এটা বসিয়ে দিতে পারি টি এর জায়গায়, এই টি এর জায়গায়। তাহলে সেটা বসিয়ে দিই V naught sine alpha into t এর জায়গায় বসিয়ে দিলাম x divided by V naught cos alpha. এখান থেকে ভি নট আর ভি নট কিন্তু ক্যান্সেল হয়ে যায়, minus half g t square, t এর ভ্যালু এখানেও বসিয়ে দেবো x divided by V naught cos alpha, তার উপর হোল স্কোয়ার। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি x tan alpha minus half g x square divided by V naught cos alpha. এটাই হচ্ছে সেই ওয়াই, অর্থাৎ টি সময় পর এটা উলম্ব দিকে যে দূরত্ব অতিক্রম করে বা যে উচ্চতায় ওঠে সেটা। তো এই ইকুয়েশনটাকে দেখো আমি আরও একভাবে রিপ্রেজেন্ট করতে পারি, সেটা হলো এখান থেকে আমি এক্স ট্যান আলফা কমন নিতে পারি। তাহলে y is equal to x tan alpha, tan alpha common নেওয়া মানে কি sine alpha divided by cos আলফাকে common নেওয়া। তাহলে ট্যান আলফাটা আমি মুছে দিয়ে এখানে sine alpha divided by cos alpha লিখতে পারি। তাহলে এটা যদি আমি কমন নেই তাহলে এখানে পড়ে থাকবে কি ওয়ান থাকবে, মাইনাস জি, যেহেতু একটা এক্স কমন নিয়ে ফেলছি এখানে দুইটা এক্স, তার মানে এখানে একটা এক্স পড়ে থাকবে, তো এখানে স্কোয়ার দিতে ভুলে গেছি, ডিভাইডেড বাই এই হাফের যে টু সেটা এখানে দিয়ে দিলাম। এই যে ভি নট স্কোয়ার এটা এর মতোই থাকবে, ভি নট স্কোয়ার। দেখো আমি কিন্তু এখানে দুইটা কজ আলফা, তার মধ্যে একটা কজ আলফাকে কি কমন নিয়ে ফেলছি, তাহলে আর একটা কজ আলফা এখানে থাকবে। এবার দেখো তো আমি এক্সট্রা একটা সাইন আলফা কমন নিয়েছি, তাহলে এর নিচে একটা সাইন আলফা গুণ করতে হয়, সাইন আলফা এটা গুণ করে দিলাম। তাহলে দেখো এখানে আমি কি লিখতে পারি, এটাকে আমি লিখতে পারি x tan alpha into one minus g x divided by V naught square, এই যে two cos alpha into sine alpha, এটাকে আমি লিখতে পারি সাইন টু আলফা। ঠিক আছে, এটা ত্রিকোণমিতির ফর্মুলা অ্যাপ্লাই করলাম, আশা করি বুঝতে পারছো। তাহলে ওয়াই is equal to আমি এটা লিখতে পারি। আবার একটু আগেই তোমরা দেখে আসছো, একটু আগেই দেখে আসছো যে সর্বাধিক আনুভূমিক পাল্লা সেটা কত হয়, সেটা r is equal to V naught square sine two alpha divided by g. তাহলে এই জিটাকে আমি এখানে না লিখে আমি এর নিচেও লিখতে পারি এভাবে। তাহলে দেখো তো এটাই কি সর্বাধিক আনুভূমিক পাল্লা কিনা? হ্যাঁ, তাহলে এখানে এটা মুছে দিয়ে আর বসিয়ে দিতে পারি y is equal to x tan alpha into one minus x divided by r। তাহলে এটাই সেই কাঙ্ক্ষিত ইকুয়েশন। তোমরা এই ইকুয়েশন ইউজ করতে পারো ম্যাথামেটিক্সে, বা এটাও ইউজ করতে পারো, যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা তোমরা ইউজ করবা। তাহলে এটা রিপ্রেজেন্ট করে টি সময় পর প্রজেক্টাইলটা কতটুকু ওপরে ওঠে। তাহলে আমরা এখন একটু সামারি দেখে ফেলি কি কি বের করলাম। প্রথমে আমরা বের করেছি projectile ম্যাক্সিমাম হাইটে যদি ওঠে তখন তার ইকুয়েশন কেমন হবে। এখানে যদি ভি নট ইনিশিয়াল ভেলোসিটি এবং আলফার ভ্যালু দেওয়া থাকে তাহলে কিন্তু আমি ম্যাক্সিমাম হাইটটা বের করতে পারবো। অর্থাৎ আমাকে শুধুমাত্র দুইটা আননোন কোয়ান্টিটি যদি দিয়ে দেয়, সেটা হলো ভি নট আর একটা হলো আলফা, তাহলেই কিন্তু আমি ম্যাক্সিমাম হাইট সেটা কিন্তু বের করতে পারবো। ম্যাক্সিমাম হাইটের পর আমরা কি বের করা দেখেছি, আমরা সময় বের করা দেখেছি যে ম্যাক্সিমাম হাইটে উঠতে কত সময় লাগে, সেই সময়টা ছিল এই যে এটা।
এই যে এই ইকুয়েশনটা। এরপরে আমরা দেখেছি যে বিচরণকাল, টোটাল বিচরণকাল কত হয়? আমরা জানি টোটাল বিচরণকাল হলো উত্থানকাল যোগ পতনকাল। তার মানে এই ইকুয়েশনটাকেই যদি আমি 2 দিয়ে গুণ দিই, অর্থাৎ ডাবল করি, তাহলেই কিন্তু সেটা বিচরণকাল, অর্থাৎ এই যে সেই ইকুয়েশন। এরপরে আমরা দেখলাম যে সর্বাধিক রেঞ্জ কত হয়, আনুভূমিক রেঞ্জ বা হরাইজন্টাল রেঞ্জ, সেটা হলো এই যে V naught square sine 2 alpha divided by g। এরপরেই আমরা দেখলাম একটা নির্দিষ্ট সময় পর, অর্থাৎ টি সময় পর প্রজেক্টাইলের অবস্থান কোথায় থাকে। এখান থেকে আমরা দেখলাম যে টি সময় পর প্রজেক্টাইলটা অনুভূমিক দিকে ঠিক এই দূরত্ব অতিক্রম করে এবং উলম্ব দিকে যে দূরত্ব অতিক্রম করে সেটার ইকুয়েশন হচ্ছে এই যে এটা। তো এই ভিডিও এতটুকুই, এরপরে আমরা বিস্তারিত আরও জানার চেষ্টা করব।